বিকেলের নাস্তায় কিছু না কিছু থাকা লাগবে। ফেসবুকের মধ্যে ঘোরাঘুরি করতে দেখলাম একটা আপু এরকম ঔষধের ঢাকনি দিয়ে একটা মজার পিঠা তৈরি করছে। আমার আবার যেই রেসিপি দেখি না কেন একটু ট্রাই করতে ইচ্ছা করে। রেসিপিটা দেখে আমার খুবই ভালো লেগেছে আর আজকে তাই আমি তৈরি করতে চলে এসেছি। এই রেসিপি তৈরি করতে গিয়ে তো বিশাল একটা ঘটনা ঘটে গেল, জানতে হলে পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে।
জানতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলুন আজকের মজার এবং ইউনিক এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আজকের রেসিপি তৈরি করতে আমাদের লাগবে হচ্ছে সেমাই। এখানে নিয়ে নিয়েছি লাচ্চা সেমাই, লাগবে গুঁড়া দুধ, লাগবে ডিম এবং চিনি। কোনো রেসিপি প্রথমবারের মতো ট্রাই করতে গেলে কিন্তু অনেক বেশি কনফিউশন কাজ করে।
অনেক
একবার অনেক রেসিপি ট্রাই করেছি, কোনোটা হয় আবার কোনোটা হয় না। রেসিপিটা তৈরি করতে কিন্তু লাচ্চা সেমাই লাগবে, তাছাড়া এর বদলে কিন্তু আপনারা এমনি সেমাইটা ভেজে নিতে পারেন। এবারে লাচ্চা সেমাইয়ের মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। হঠাৎ বাসায় মেহমান আসলে এই রেসিপির তো তুলনাই হয় না। এ পর্যায়ে দিয়ে দিলাম দুইটা ডিম এবং খুবই সামান্য পরিমাণে লবণ।
এ
সব উপকরণগুলো এবার ভালোভাবে হাত দিয়ে মাখাতে হবে, তো এগুলো তো প্লেটে হবে না, তাই আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর এই বোলের মধ্যে ভালো করে সব উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব।
এক
একটু হাত দিয়ে মাখাতে গিয়ে দেখছি এটা তো একদম অল্প হয়ে গেল।
ভালো
ভাজা লাচ্চা সেমাইগুলো দেখতে কিন্তু অনেক বেশি বড় মনে হয়, কিন্তু এটা ডিম আর চিনির মধ্যে তো একদম অল্প হয়ে গিয়েছে। এবারে ঘটলো আসল ঘটনা। একটা আপুকে দেখলাম কি সুন্দর এরকম ঔষধের ঢাকনিতে খুব ইজিলি পিঠা তৈরি করছে। আপুটা খুবই সুন্দরভাবে তৈরি করছিল, কিন্তু কোনোভাবেই আমার এটা পারফেক্ট ভাবে হচ্ছিল না।
কিন্তু
কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনোভাবেই এই ওষুধের কোটার মধ্যে এই পিঠাটা তৈরি করতে পারলাম না।
এর মধ্যে
মধ্যে ঢোকাতে পারলে কোনোভাবে এটা বের হচ্ছিল না। অনলাইনে যে কোনো জিনিস দেখে অনেক বেশি সহজ মনে হয়, কিন্তু আমরা যত সহজভাবে দেখি কাহিনীটা আসলে এত সহজ না। প্র্যাকটিক্যালি করতে গেলে আসলে বোঝা যায়। আর এই দিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর এই প্যানের মধ্যে আজকে পিঠাটা ফ্রাই করব।
আজ
আজকে তো আমার ঔষধের ঢাকনির পিঠাটা হবে বলে মনে হচ্ছে না।
আপু
এটা কত সহজেই তৈরি করছিল, কিন্তু মনে হচ্ছে না আজকে সে সহজভাবে পিঠাটা তৈরি হবে। তো যাই হোক, এই তো একটা অন্য বুদ্ধি পেয়ে গিয়েছি। আমি এগুলো লম্বা লম্বা করে ভালো করে ফ্রাই করে নিব। যে কোনো রেসিপি যদি পারফেক্ট ভাবে না হয় তাহলে আমি এরকম সাইড করে একটা বুদ্ধি করে ফেলি।
লি
এরকম শেপ করে ফ্রাই করার জন্য এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল।
ছিল
যারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাদের
সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আজকের এই রেসিপিটা কারা কারা এর আগে তৈরি করেছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, আর যারা যারা আজকে প্রথম আমার এই রেসিপিটা দেখছেন তারাও অবশ্যই কমেন্ট করে যাবেন। তো এটা খুবই অল্প আঁচে ফ্রাই করছিলাম, এটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাচ্ছিল।
এটা
এই তো ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে চলে এসেছি ছাদে। তো শ্বশুর বাড়িতে যখন এটা ওটা খেতে ইচ্ছা করে তখন আমি খুব সহজে এইভাবে তৈরি করে ফেলি।
লি
এর এই মজার স্ন্যাক্স বা পিঠাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি তো এই পিঠাটির নাম দিয়েছি সেমাই চপ। এগুলোকে দেখতে একদম চপের মতো মনে হচ্ছিল।
এই
এই পিঠাটি খুবই সফট হয়েছিল এবং খুবই মজা হয়েছিল খেতে।
তে
এখানে আমি ছাদে একা একা বসে মজার খাবারটি উপভোগ করছিলাম।
তাম
যারা যারা আমার ভিডিওটি না টেনে এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন।
আপ
আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন ভিডিও তৈরি করার অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। এই নাস্তার আইটেমটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। বিকেলের নাস্তায় কোনোদিন ঝাল খাবার পছন্দ, আবার কোনোদিন মিষ্টি খাবার। আজকে কেন জানি না মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল, তাই এই রেসিপিটা বানিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস ফান্টা। গরম গরম মুচমুচে এই পিঠা আর ঠান্ডা ঠান্ডা এক গ্লাস ফান্টা হলে বিকালে আর কি লাগে বলেন।
তো আজ।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।